আজকে তিনি মারা গেছেন বলে আমরা এই কথাগুলো বলছি তা নয়, এটা একটা বাস্তব সত্য কথা। অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে কথাগুলো তুলে ধরেছেন সুব্রত দা। আসলে যে কথাগুলো বলেছেন অত্যন্ত সত্য কথা। অসংখ্য তার বক্তব্য এখন ইউটিউবে বা সামাজিক গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তিনি বারবার বলতেন, এই দেশ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি সবার। এটা আমরা এমন এক দেশে বাস করছি, আমাদের রাজনৈতিক দল, আমরা আমাদের এমন একটি রাজনৈতিক দল করি, আমাদের রাজনৈতিক দর্শন হচ্ছে প্রত্যেকটি মানুষের ঠাঁই, প্রত্যেকটি মানুষের ঠিকানা, প্রত্যেকটি মানুষের আশ্রয়। তার এই বক্তব্য এখন ইউটিউবে ভেসে বেড়াচ্ছে। কি অসাধারণ অসাম্প্রদায়িক একজন নারী, একদিকে যেমন তিনি ধর্মপ্রাণ, আবার একই সাথে তিনি খুব প্রচন্ড রকমের অসাম্প্রদায়িক মানুষ। একজন ধর্মপ্রাণ মানুষ কখনোই সাম্প্রদায়িক হতে পারে না, সত্যিকার অর্থে যদি সে তার ধর্মের মূল ভ্যালুসগুলোকে, মূল্যবোধগুলোকে লালন পালন করে। কেউ কখনোই ভয়াবহ হিংসা বিদ্বেষ পোষণ করতে পারে না, ধর্মপ্রাণ মানুষের এটা হয় না। বেগম খালেদা জিয়া তিনি একদিকে যেমন ধর্মপ্রাণ মানুষ, আরেকদিকে তিনি আধুনিক মানুষ, আরেকদিকে অসাম্প্রদায়িক মানুষ। তিনি এমন এক জাতীয় নেতা, তার আশ্রয়ে প্রত্যেকটি ধর্মবর্ণের মানুষ তারা আশ্রয় পেত, তারা মনে করত তিনি তাদের একজন আশ্রয় এক ব্যক্তিত্ব। তিনি আজ চলে গেলেন আমাদের কাছ থেকে। মানে দীর্ঘদিন দীর্ঘদিন রোগে শোকে তিনি একেবারেই মানে গভীরতর অসুস্থ হয়ে পড়লেন, তারপরে চলে গেলেন। তার এই চলে যাওয়া, তার এই মৃত্যু, আমি মনে করি এটি একটি হত্যাকাণ্ড। শেখ হাসিনা একজন মহিলা, তিনি হাঁটতে হাঁটতে গেলেন জেলখানার ভিতরে, ফিরে আসলেন একেবারেই অর্ধলাশ হিসেবে, গুরুতর অসুস্থ হিসেবে। তার মানে জেলখানার ভিতরে তার ওষুধে, তার খাবারে নানাভাবে কারসাজি করা হয়েছে, তিনি যাতে তিলে তিলে ক্ষয়ে ক্ষয়ে তিনি নিঃশেষ হয়ে মৃত্যুর মধ্যে ঢলে পড়েন, সেই ব্যবস্থাটাই সেদিন করা হয়েছে। তৎকালীন সরকারে যারা ছিলেন তারা সেই কাজটি করেছে। এই কারণে আমি বলি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মৃত্যু, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। এইরকম যে কথা সুব্রত দা বলেছেন, সজ্জন মানুষ, মৃদুভাষী মানুষ, স্বল্পভাষী মানুষ। আমরা দেখেছি কোন কোন রাজনীতিবিদ প্রচন্ড কটূক্তি করছেন তাকে, যিনি তাকে প্রতিপক্ষ মনে করতেন, কটূক্তি করছেন, বাজে কথা বলছেন, নানাভাবে হেনস্থা করছেন, কিন্তু তার পাল্টা হিসেবে তিনি একটাও অশোভন কথা বলেননি। তার সাংস্কৃতিক উচ্চতা এত বেশি ছিল, এত উপরে ছিল যে সেখান থেকে তিনি কখনোই নেমে আসেননি। সাধারণ স্তরে নেমে এসে পাল্টা তিনি কুরুচিপূর্ণ কথা বলেননি। এটাই হচ্ছে বেগম খালেদা জিয়া। সুতরাং দৃষ্টান্ত রেখে গেছেন, তিনি যে সততা, নিষ্ঠা এবং অঙ্গীকার, রাজনীতি মানেই তো হচ্ছে, এখনকার মানুষ মনে করে যে যে ব্যক্তিটি কথায় কথায় বরখেলাপ করে কথা, সেই বড় রাজনীতিবিদ। এই দেশে এমন একটি মাত্রা তৈরি করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে না, রাজনীতি মানে হচ্ছে জনগণের কাছে যে অঙ্গীকার করব সেই অঙ্গীকার থেকে বাস্তবায়ন করে রক্ষা করা। এটা এক অসাধারণ দৃষ্টান্ত বাংলাদেশের সকল রাজনীতিবিদের জন্য এবং অনাগত ভবিষ্যতে নতুন যে রাজনৈতিক প্রজন্ম তৈরি হবে বা রাজনীতিবিদ তৈরি হবে তাদের কাছেও এটি একটি দৃষ্টান্ত থাকবে। ইতিহাস ঘেঁটে তারা দেখবে যে একজন মানুষ যিনি রাজনীতি করতে গিয়ে বাগড়ম্বর কথা বলেননি, মিথ্যা অঙ্গীকার করেননি, অসত্য ওয়াদা করেননি, যা বলেছেন সেইটাই করার চেষ্টা করেছেন। যাই হোক, আমি আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ফ্রন্ট ও বাংলাদেশ পূজা উদযাপন কমিটি আয়োজিত এই পূজা উদযাপন ফ্রন্ট তাদের আয়োজিত এই যে ধর্মীয় অনুষ্ঠান করেছে প্রার্থনা সভা, মহাযজ্ঞ হয়েছে, প্রার্থনা সভা যারা আয়োজন করেছেন, এই ফ্রন্টের যারা নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন ধরে, বিশেষ করে আমার ভাতিজি এবং তার সাথে যারা সুরঞ্জন ঘোষ থেকে শুরু করে আরো যারা আছেন এখানে, আমি যাদের নাম বলেছি, আমি তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা হৃদয় থেকে, হৃদয়ের একেবারে অন্তঃস্থল থেকে নেত্রীর প্রতি তাদের যে ভালোবাসা, তাদের যে অকুণ্ঠ সমর্থন, এটা ভুলবার মতো না। এটাই হচ্ছে, উনি মারা গেছেন কিন্তু এই অর্জনটুকু রেখে গেছেন। কোটি কোটি মানুষের হৃদয়ে তিনি চিরস্থায়ীভাবে বাসা বেঁধে গেছেন। এই বাসা এত শক্ত।